বলতেছি ঢাকা ছেড়ে ছেড়ে চলে যেতেছে, অনেকে আহ ভূমিকম্পের নিয়ে এটা সেটা আপডেট দিতেছে, সতর্কতা সতর্কতা। কিন্তু এটা কি কেউ খেয়াল করতেছে যে মহান আল্লাহ তাআলা যখন দেখে যে একটা জমিনে অশ্লীলতা, তারপর হচ্ছে সুদ, ব্যভিচার, হ্যাঁ, একই সাথে যখন ধর্ম, ধর্মের কিতাব আল্লাহ রাসূলকে যখন অপমান অবমাননা করা হয়, তখন আল্লাহ তাআলা কি করেন? ওই জমিনে থাকা মানুষগুলাকে যারা তামাশা করে তাদেরকে কি করেন? আমরা যে দেখাও যে নীরব আছি, আমরা যে কিছু বলতেছি না, তখন কি করে ওই জমিটা আল্লাহ তাআলার আদেশে তখন কি হয়? রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলা ওই নগরী ধ্বংস করে দেন। যদি এটা আসলে রিয়েলিটি চেক যদি জানতে চান, আরও যদি বিশ্লেষণ, আপনারা সূরা লূত পড়েন, দেখেন যে সমকামিতায় কিভাবে ইসলামকে অবমাননা করার কারণে কিভাবে একটা জাতি, পুরো জাতিটাকে উনি জাস্ট ধ্বংস করে দিছে এক রাত্রের ব্যবধানে। সব কিছুতেই বিজ্ঞান টানা যেমন জরুরি, অবশ্যই জরুরি, সেই সাথে ধর্মীয় দৃষ্টিকোণটাও দেখা জরুরি যে কেন হচ্ছে। উনি মহান রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু বারবার সতর্ক করতেছেন যে আমাদের কিন্তু উচিত এই জায়গায় তওবা করা, এই জায়গায় সতর্ক থাকা এবং আশপাশেও খেয়াল করা যে এখন থেকে কে ইসলামে অবমাননা করতেছে তাকে ধরে পাকড়াও করে হইলেও বলা যে এটা করো না, এটা খারাপ, এই জায়গায় কঠোর হওয়া।